প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অর্থনীতি প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী দশম অধ্যায়। তো দশম অধ্যায়ের আমরা একটা নির্দিষ্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের কৌশল। মানে বাণিজ্যিক ব্যাংক দেশের ভেতরে যে ঋণ কার্যক্রম, কি ঋণ দেওয়া হবে কি না হবে সেটা কিভাবে নিয়ন্ত্রণ করে সেটা নিয়ে আলোচনা করব। তো ঋণ নিয়ন্ত্রণ কেন প্রয়োজন প্রথমে আমরা সেটা দেখে দেখি। মনে করো একটা দেশে মোট টাকা আছে একশো আর দ্রব্য দশ, তাহলে প্রতি দ্রব্যের দাম হবে দশ টাকা। এখন যদি মানি সাপ্লাই বাড়ানো হয়, মানে মোট টাকার পরিমাণ মোট টাকার পরিমাণ একশো আছে, ধরো এখন বাণিজ্যিক ব্যাংক আরও পঞ্চাশ টাকা লোন দিল দেশের বিনিয়োগকারীদের, তাহলে টাকার পরিমাণ হয়ে যাবে একশো পঞ্চাশ। দ্রব্য যদি না বাড়ে তাহলে দ্রব্য থাকছে দশ, তাহলে প্রতি দ্রব্যের দাম হয়ে যাচ্ছে পনেরো টাকা। তো আমরা এই অধ্যায়ে M V equal to P T, P দিয়ে প্রাইস লেভেলটা বের করেছি, দাম স্তর। সেই দাম স্তর যদি বেড়ে যায়, তাহলে এই যে দাম স্তর বেড়ে যাওয়ার একটা অন্যতম কারণ বাজারে যদি লোনের পরিমাণ বা ঋণের পরিমাণ বেড়ে যায়, তখন কিন্তু কেন্দ্রীয় ব্যাংক ঋণটা নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করে এই যে একশো পঞ্চাশ টাকা ঋণ হওয়ার কারণে যে পনেরো টাকা দাম বেড়ে গেল, এখন ঋণের পরিমাণ যদি পঞ্চাশ টাকা কমিয়ে আবার একশোতে নিয়ে আসা হয়, তাহলে কিন্তু দ্রব্যের দাম আবার দশ টাকা হয়ে যাবে। এইভাবে দাম নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ করে। তো এই অধ্যায়ে এই যে এই টপিকের উপর তোমার যে প্রশ্ন আসবে সেটা সাধারণত এই যে ঋণ নিয়ন্ত্রণের কৌশল দুই রকম, একটা হচ্ছে পরিমাণগত আর গুণগত। তো সেখান থেকে পরিমাণগতটাই তোমার প্রশ্ন হিসেবে আসবে, গুণগতটা আসেই না, আসে না বললেই চলে, তারপরে মাঝে মাঝে আসে। তো এই জন্য আমি দুইটাই দেখাচ্ছি। তো এখানে তোমার স্পেসিফিক করে উল্লেখ করে দেবে, খোলা বাজার কার্যক্রম ধরো সৃজনশীলে আছে, তখন ঘ নম্বরে বলে দিল যে উক্ত পদ্ধতিটা তুমি বর্ণনা করো। তাহলে তোমার এই তিনটে পদ্ধতি খুব স্পেসিফিক্যালি জানা লাগবে ভালো মতো, এইগুলো তোমার এমনি আইডিয়া থাকলেই চলবে। তারপর আমি সবগুলো বর্ণনা দিচ্ছি। তাহলে প্রথমটা আসছে ব্যাংক হার পরিবর্তন। ব্যাংক হার মানে কে প্রাইভেট ব্যাংক, প্রাইভেট ব্যাংক মানে বাণিজ্যিক ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক সেন্ট্রাল ব্যাংক মানে কেন্দ্রীয় ব্যাংক। প্রাইভেট ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে যে হারে লোন নেয়, এ লোন নিচ্ছে কার কাছ থেকে? সেন্ট্রাল ব্যাংক থেকে প্রাইভেট ব্যাংক লোন নিচ্ছে, ধরো পাঁচ পার্সেন্ট হারে লোন নিল। বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে লোন নিচ্ছে, যে হারে লোন নেয় তাকে বলা হয় ব্যাংক হার। এখন ব্যাংক হার কেন দরকার হয়? মনে করো যে আমি একটা বাণিজ্যিক bank, South Bangla Agricultural and Commerce Bank, আমি কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে লোন নিলাম কারণ আমি এক পার্টিকে একশো কোটি টাকা লোন দেবো।
আমার কাছে টাকা নেই, তাহলে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে পাঁচ পার্সেন্টের লোন নিলাম আমি, তার মানে বছর শেষে আমার পাঁচ কোটি টাকা সুদ দেওয়া লাগবে। আমি পার্টির কাছ থেকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট নিলাম, তার মানে আমি বছর শেষে পার্টির কাছ থেকে বারো কোটি টাকা পাবো, আর কেন্দ্রীয় ব্যাংকে দিব পাঁচ কোটি, আমার সাত কোটি টাকা লাভ থেকে যাচ্ছে। তাহলে এই জন্য অনেক সময় প্রাইভেট ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে লোন নেয়। তো যদি এই রকম সহজ শর্তে লোন দেওয়া হয় এবং এই রকম লাভ পায়, তাহলে তো বাণিজ্যিক ব্যাংক চাইবেই কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে লোন নিতে। এইরকম অবস্থা হলে দেশের লোনের পরিমাণ অনেক বেড়ে যাবে। তো যদি কেন্দ্রীয় ব্যাংক চায় যে লোনের পরিমাণ বাড়াবো, তাহলে এরকম সহজ শর্ত করে দিবে। আর যদি মনে করে যে লোনের পরিমাণ কমাবো, তাহলে এই ব্যাংক হার বাড়িয়ে দিবে। মনে করো এটা যদি এগারো পার্সেন্ট হয়, পার্টির কাছ থেকে নিল বারো পার্সেন্ট, মানে এক কোটি টাকা লাভ। ওই এক কোটি দুই কোটি সার্ভিস চার্জ হিসেবেই চলে যায়, মানে কর্মচারীর বেতন, লোন প্রসেসিং ফি ইত্যাদি যাবতীয়। তাহলে এই ব্যাংক হার বাড়ালে লোনের পরিমাণ কমে, ঋণের পরিমাণ, ব্যাংক হার কমালে ঋণের পরিমাণ বাড়ে। আচ্ছা, এরপর আসছে খোলা বাজার কার্যক্রম। খোলা বাজার কার্যক্রম মানে কেন্দ্রীয় ব্যাংক খোলা বাজারে ঋণপত্র বিক্রি করে, ঋণপত্র সিকিউরিটিজ এগুলো বিক্রি করে। আচ্ছা, তো ঋণপত্র বিক্রি করে কেন্দ্রীয় ব্যাংক বিক্রি করে, কেনে কারা? Private bank, private commercial bank বা ডিলাররা কেনে। ধরো খোলা বাজারে যে কেউ কেনে, তাহলে কেন্দ্রীয় ব্যাংক বিক্রি করে, কেনে হচ্ছে প্রাইভেট ব্যাংক বা ডিলাররা। মনে করো এক হাজার কোটি টাকার ঋণপত্র বা সিকিউরিটিজ বিক্রি করা হচ্ছে। ঋণপত্র মানে ওখানে লেখা থাকবে যে এই যে এক এক কোটি টাকার আমি এই সিকিউরিটিজ কিনলাম, এর বিনিময়ে আমি প্রতি মাসে প্রতি বছরে টেন পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবো। তাহলে এই যে সুদের হার সংবলিত একটা নির্দিষ্ট দলিল বিক্রি করা হচ্ছে, একেই বলা হয় সিকিউরিটিজ বা ঋণপত্র। এটা তিন মাস, ছয় মাস, এক বছর মেয়াদি হতে পারে। তাহলে সেন্ট্রাল ব্যাংক বিক্রি করলো এর কাছে এক হাজার কোটি টাকার, তাহলে এই প্রাইভেট ব্যাংক পেলো হচ্ছে সিকিউরিটিজ সিকিউরিটিজ আর এই এক হাজার কোটি টাকা কে পেলো? কেন্দ্রীয় ব্যাংক পেলো। তাহলে বাজার থেকে এক হাজার কোটি টাকা উঠে গেল। এখন প্রাইভেট ব্যাংকের যে লোন দেওয়ার ক্ষমতা এক হাজার কোটি টাকা কমে গেল, কারণ তার এক হাজার কোটি টাকা এর কাছে এসে লক হয়ে গেছে। এর ফলে বাজারে ঋণের পরিমাণ কমে যাবে, তাদের ঋণ দেওয়ার সক্ষমতা কমে যাবে। আবার যদি কেন্দ্রীয় ব্যাংক চায় যে ঋণের পরিমাণ বাড়াবো, বিনিয়োগ বাড়াবো, তখন কি করবে? এই জিনিসটা কিনে নেবে। এই জিনিসটা কিনে নেবে কার কাছ থেকে? সিকিউরিটিসগুলো কিনে নেবে প্রাইভেট ব্যাংকের কাছ থেকে। তাহলে কিনে নিলে সিকিউরিটিজ চলে যাবে কেন্দ্রীয় ব্যাংকে, আর কে প্রাইভেট ব্যাংক বা এই যে ডিলাররা আছে, বাজারে টাকা ঢুকে যাবে এক হাজার কোটি। এর ফলে বাজারে আবার টাকার পরিমাণ বেড়ে যাবে, প্রাইভেট ব্যাংকগুলো ঋণ দেওয়ার সক্ষমতা বেড়ে যাবে। এরপরে আসছে নগদ জমার হার পরিবর্তন। দেখো, আমরা যেই টাকাটা ব্যাংকে জমা রাখি সেই টাকার একটা নির্দিষ্ট অংশ প্রাইভেট ব্যাংক সেন্ট্রাল ব্যাংকে জমা রাখে, মানে নগদ ক্যাশ রিজার্ভ রেশিও হিসেবে জমা রাখে।
ক্যাশ রিজার্ভ রেশিও মানে ওই টাকাটা জমা রাখার পর বাকি টাকা তারা লোন দিতে পারে, তাকে বলা হয় নগদ জমার হার। মনে করো এক হাজার কোটি টাকা আমরা ব্যাংকে জমা রেখেছি, সেন্ট্রাল ব্যাংক বললো যে টেন পার্সেন্ট জমা রেখে বাকি টাকা তোমাদের লোন দিতে হবে। তাহলে আমরা একশো কোটি টাকা প্রাইভেট ব্যাংক জমা রাখবে, নয়শো কোটি লোন দিতে পারবে। তাহলে এদের লোন দেওয়ার ক্ষমতা কত? নয়শো কোটি। এখন কেন্দ্রীয় ব্যাংক যদি চায় যে লোন দেওয়ার ক্ষমতা কমাবো, তাহলে এটাকে বিশ পার্সেন্ট করে দিল, তাহলে এখানে দুইশো কোটি জমা রাখতে হবে, আটশো কোটি লোন দিতে পারবে। আবার যদি মনে করে যে লোন দেওয়ার ক্ষমতা বাড়াবো, তাহলে এটা কমায় দেবে, পাঁচ পার্সেন্ট করে দিল, তাহলে বাজারে এদের ঋণ দেওয়ার সক্ষমতা বেড়ে যাবে। এইভাবে কেন্দ্রীয় ব্যাংক বাজারে ঋণ নিয়ন্ত্রণ করে, ঋণের পরিমাণ বাড়বে কি কমবে। এছাড়া কিছু গুণগত পরিবর্তন আছে, গুণগত কার্যক্রম, যেমন মনে করো যে ঋণের রেশনিং, এগুলো সবই ঋণের সাথে জড়িত। যেমন ঋণের রেশনিং মানে কিছু কিছু ঋণ নির্দিষ্ট করে দেয়া যে এই ঋণগুলো এর চেয়ে বেশি পেতে পারবে না, এর চেয়ে বেশি পেতে পারবে না, এরকম, বা এইসব ক্ষেত্রে লোন দেওয়া যাবে না, বা একটা সিলিং নির্ধারণ করে দেয়। মনে করো যে বলে দেওয়া যে হাউস লোন এক কোটি টাকার উপরে হতে পারবে না, অমুক শহরে এক কোটি টাকার হতে পারবে না, অমুক শহরে দশ কোটি একশো কোটি টাকার উপর হতে পারবে না, এরকম একটা সিলিং নির্ধারণ করে দেয়া। এরপর ভোগকারী ঋণ নিয়ন্ত্রণ। ভোগকারী ঋণ নিয়ন্ত্রণ মানে ভোগকারী যেসব ক্ষেত্রে লোন নেয়, মনে করো মোটরসাইকেলে লোন নেয়, এসিতে লোন নেয়, কারের লোন নেয়, তো এইসব ভোগকারী ঋণ বলে দেবে যে এর কিস্তি সংখ্যা কত হবে বা অমুক অমুক পণ্যে ঋণ নিতেই পারবে না, এইরকমভাবে চেষ্টা করতে পারে। এগুলো খুব রেয়ার কেস। এছাড়া বন্ধকি ঋণের নগদাংশ পরিবর্তন, মানে আমি ধরো এক বিঘা জমিতে কত টাকা লোন পাবো, এক বিঘা জমির মূল্য যদি হয় একশো কোটি, এক কোটি, তাহলে আমি ধরো ওখান থেকে লোন পাবো সত্তর লাখ টাকা। কেন্দ্রীয় ব্যাংক বলে দিল যে থার্টি পার্সেন্ট বাদে লোন দিবে। এখন যদি কেন্দ্রীয় ব্যাংক ঋণ নিয়ন্ত্রণ করতে চায় তাহলে বলে দেবে যে ফিফটি পার্সেন্ট সংরক্ষণ করতে হবে। তার মানে এক কোটি জমির মূল্য হলে আমি লোন পাবো কত? পঞ্চাশ লাখ টাকার। তাহলে আগে যেখানে সত্তর পেতাম এখন পাচ্ছি পঞ্চাশ, তার মানে আমার লোনের যে ক্যাপাসিটি, ব্যাংকের লোনের ক্যাপাসিটি কমে যাচ্ছে, আমার হাতে টাকার পরিমাণ কমে যাচ্ছে। এরপর আসছে নৈতিক প্ররোচনা। মাঝে মাঝে ব্যাংক উপদেশ দেয় যে এইগুলো এইসব ক্ষেত্রে লোন দিলে তোমাদের ক্ষতি হতে পারে ব্যাংকগুলোর। এইভাবে অনেক সময় কিছু পাবলিকেশন প্রকাশ করতে পারে। প্রত্যক্ষ আদেশ মানে অনেক সময় বলতে পারে, যেহেতু তারা মুদ্রা বাজারের অভিভাবক, বলতে পারে যে এখানে এখানে কাজ করাই যাবে না, এখানে লোন দেওয়া যাবে না, এই কাজগুলো করা যাবে না। এভাবে প্রত্যক্ষ আদেশের মাধ্যমে ঋণ নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এই হচ্ছে ঋণ নিয়ন্ত্রণের কৌশল। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। এর পরের ক্লাসটা আমি কেন্দ্রীয় ব্যাংকের যে বহুগুণিত ঋণ সৃষ্টির প্রক্রিয়া সেটা নিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।